আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৌদি হামসা রিয়াল মার্কেটে আসলাম, অনেক বড়, বিশাল বড়। ভিতরে ঢুকে আমি একবারে মনোমুগ্ধ হয়ে গেলাম। আমি এখান থেকে নিলাম একটা বকুল ফুলের, এটা কি বকুল ফুল নাকি বেলি ফুল? হ্যাঁ, বেলি ফুল। বেলি ফুলের একটা হাতে নিলাম, আর ডেটল সাবান নিলাম, টি নিলাম, আর এখানে বিস্কিট নিলাম। এসবগুলো হচ্ছে পাঁচ টাকা করে। এটার সাথে ব্যাট বসবে পঁচাত্তর পয়সা সম্ভবত। এটার ভিতরে যা আছে যা আছে সম্পূর্ণ পাঁচ টাকা করে, সব কিছু পাঁচ টাকা পঁচাত্তর পয়সা, পাঁচ টাকা পঁচাত্তর পয়সা করে। বিশাল বড়, অনেক বড় এরিয়া।